এখন সময় নয়টা পঁচপান্ন মিনিট। আমার সোলার প্যানেল থেকে কত অ্যাম্পিয়ার আসতেছে আপনারা একটু ভালো করে দেখবেন। প্রথমে আমি মাইনাস প্লাস প্লাস মাইনাসে ধরছিলাম, যার কারণে এরকম সমস্যা হয়েছিল। এবার সঠিকভাবে দেখতে পারবেন। প্রায় আঠারো উনিশ অ্যাম্পিয়ারের মতো দেখাচ্ছে আমার, কিছু কম, এটা উনিশ অ্যাম্পিয়ারই বলা যায় আর কি। আমার সোলার প্যানেল মোটে প্রায় আড়াইশো ওয়াটের মতো। আমি আইপিএস দিয়ে সাপ্লাই দেই পুরো বাড়ি। আমার চারটা সিলিং ফ্যান চলে, আপাতত একটা সবসময় বন্ধ থাকে, ওটা দিয়ে পাঁচটা, কিন্তু ওটা আমি সবসময় চালাই না। এই যে জেনেটিক দেড়শো ওয়াট, আর একটা আছে রিমসো, ওটা হচ্ছে পলিপ্যানেল পঁচাশি ওয়াট, আর জেনেটিকের হচ্ছে মনোপ্যানেল। আর ছোটো একটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তিরিশ ওয়াটের সম্ভবত, আমার সঠিক খেয়াল নেই। সর্বমোটে এই তিনটা প্যানেল থেকে আমি পাচ্ছি প্রায় উনিশ ওয়াটের মতো।
পাচ্ছি প্রায় উনিশ অ্যাম্পিয়ারের মতো।